কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। কবির কবিতার সেই হাট আজও বসে বাংলার গ্রামগঞ্জে। জীবন জীবিকার তাগিদে মাটির তৈরি জিনিসপত্র তৈরি করা যাদের কাজ, তাদের সঙ্গে জড়িয়ে আছে বাংলার সংস্কৃতি এবং কৃষ্টি। jalpaiguri.info পক্ষ থেকে আজকে আমরা এসেছি এমন একজন মানুষের সাথে দেখা করতে যাকে আপনারা অনেক আগে থেকেই জানেন। ওনার কাছ থেকে আজকে আমরা শুনবো ওনার কথা, ওনার আর্টস অ্যান্ড ক্রাফটসের কথা এবং jalpaiguri-র কথা। আসুন পরিচয় করিয়ে দিই শ্রী অভিজিৎ বসু স্যারের সাথে। নমস্কার স্যার।
নমস্কার, বসুন।
এই আর্টস অ্যান্ড ক্রাফটসের সঙ্গে আপনি কবে এবং কিভাবে যুক্ত হলেন, যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন।
দেখুন, অ্যাকচুয়ালি যেটা আর্ট অ্যান্ড ক্রাফট, মানে আমি অনেক ছোটোবেলা থেকে একটু আঁকাঝোঁকা করতাম।
আচ্ছা
হ্যাঁ, আমার যখন আমি স্কুলিং করি তখন থেকে আঁকাঝোঁকা করতাম, কিন্তু আমি কোনোদিনও কাউকে শিখিনি।
আচ্ছা।
আমার এই আর্ট অ্যান্ড ক্রাফটের কাজটা মোটামুটি ধরে নিন আমি এই বছর দুয়েক হলো শুরু করেছি।
আমি কিছু ফাউন্টেন বানিয়েছিলাম যেটা মানুষের খুব পছন্দ হয়েছিল। তখন ওনারাই আমাকে বলেছিলেন যে আপনি এই জিনিসটা আমাকে বাড়িতে বানিয়ে দেবেন। আমাকে এরকমভাবে আস্তে আস্তে অর্ডার আসতে শুরু করলো। তারপর আমি ফাউন্টেন বানাতে শুরু করি, হোম ফাউন্টেন, গার্ডেন ফাউন্টেন, এগুলো আমি লোকের বাড়িতে গেছি, নিজের বাড়িতে, ঘরের ভিতর, বাগানের ভিতর, এরকম বহু ফাউন্টেন আমি নিজের ডিজাইন করে বানিয়েছি। এবং পরবর্তীকালে আমি ফাউন্টেন তো করতামই, এবং এখন বিভিন্ন রকম পটশিল্পে চলে গেছি। যেমন ধরুন 20 ইঞ্চি, 25 ইঞ্চি এইরকম সাইজে যে পটগুলো হয়, সে পটগুলো আমি আমার পালকে দিয়ে ডিজাইন করাই। করার পরে আমি ওটার উপর বিভিন্ন রকমভাবে আর্ট করি, যে আর্টগুলো এখন মানুষের কাছে খুব ভালো লাগছে এবং মানুষ নিচ্ছেন, আসছেন। এই।
আচ্ছা, আপনি এখন তো কিছু একটা বানাচ্ছেন।
হ্যাঁ, আমি একটা ছোট পট আছে, এই পটটার উপরেই এই ক্লের কাজ হয়েছে, এইটাকেই এখন ফিনিশ দিচ্ছি।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়াল ইউজ করেন?
হ্যাঁ, এটাতে পালদের আমি যে ডিজাইনটা দিয়ে দিই, ওই ডিজাইন অনুযায়ী ওরা পটটা আমাকে বানিয়ে দেয়। তারপর আমরা ওটাকে আর্ট করি। আমি আর্ট করার পর এরপর বিভিন্ন ক্লে দিয়ে, বিভিন্ন রকম ক্লে, অনেক রকম ক্লে আছে, তো বিভিন্ন রকম ক্লে দিয়ে আমি এই আর্টগুলোকে একটা রূপ দিই।
আচ্ছা, সমগ্র jalpaiguri উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে যদি একটু বলেন?
সমগ্র jalpaiguri সম্বন্ধে আমার এইটুকু একটা বার্তা আছে যে আমরা এখন বেশিরভাগ মানুষকে দেখছি অনলাইনে শপিং করতে। এই কোনো একটা ম্যারেজ অ্যানিভার্সারিতে গেলাম, কোনো একটা বার্থডে পার্টিতে গেলাম, মানুষ যে যাচ্ছে অনলাইনে নিয়ে নিচ্ছে, বা বিভিন্ন রকম দোকানে যাচ্ছে যে রেডিমেড প্রোডাক্টগুলো হঠাৎ করে কিনে নিচ্ছে, নিয়ে আমরা গিফট করছি। কিন্তু আমার একটা অ্যাপিল যে আমাদের ভারত তথা বাংলার যে সংস্কৃতি, আমাদের যে স্বনামধন্য সব শিল্পীরা আমাদের বাংলা জুড়ে বিভিন্ন কর্নারে আছেন, তাদের কাজ অনবদ্য কাজ, এই কাজ সে ছোট থেকে বড় বিভিন্ন শিল্প যদি তারা একটু তাদের সেই দিকে ফোকাস করেন যে ওই জিনিসগুলো নিয়ে তারা গিফট, তাদের প্রয়োজন, তাদের প্রিয় মানুষকে গিফট করলেন, তাহলে কি হয় যে আমাদের লোকাল ইন্ডাস্ট্রি ডেভেলপ হয় এবং অর্থনীতিটা বাড়ে। এখানে বিভিন্ন শিল্পীরা অনেক যাদের মানে প্রচণ্ড মানে কর্মক্ষমতা, অথচ সরকারি সেরকম সুযোগ মিলছে না বা মার্কেট পাচ্ছে না বলে তাদের শিল্পটা হারিয়ে যাচ্ছে। এখানে আমার একটা মানে আবেদন মানুষের কাছে যে আপনারা যদি আমাদের সেই শিল্পগুলোকে যদি আপনারা কিনতে চান বা কেনার প্র্যাকটিস শুরু করতে পারেন, কিনে আপনি মানুষকে গিফট করুন বা নিজের বাড়িতে সাজান, তাহলে কি হয়, এই শিল্পগুলো আবার আগের জায়গায় ফিরে এসে বেঁচে থাকতে পারে। কারণ এটা সত্যিই আমাদের বাংলার শিল্প আমাদের দেশে বিদেশে প্রচণ্ড গ্রহণযোগ্যতা আছে, কিন্তু আমরা লোকালি সেই গ্রহণযোগ্যতা পাচ্ছি না বলে একটু কষ্টকর।
আমরা jalpaiguri.info পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাই, ক্রাফটি হাবে আসুন, দাদার সাথে কথা বলুন, দাদার হাতে জিনিস দেখুন এবং আপনাদের পছন্দ মতো জিনিস আপনি <laughs> নিয়ে যেতে পারেন। ওনাদের উদ্যোগে তৈরি সুন্দর একটি রেস্টুরেন্ট সুইস গ্রিল। এখানে এসে কিছুটা সময় কাটান, এখানে আপনি পেয়ে যাবেন নানান রকমের সুস্বাদু খাবার, আর সেটা খুবই কম দামে। আর দিদি বলছি, এখন কি কি রান্না হচ্ছে, মানে আপনাদের এখানে কি কি পাওয়া যেতে পারে?
আমাদের এখানে মেনু মানে যেটা আমাদের স্ন্যাক্সে পাওয়া যাবে সেটা হচ্ছে fish fry, fish finger, chicken pakora, veg soup, chicken soup আর পনির পকোড়া।
আচ্ছা।
এবং খুব শিগগিরই আমরা মেন কোর্সে যাচ্ছি। এবং এখন তো সামনে গরম আসছে, সে সময় গরমে আপনারা পেয়ে যাবেন লাস্সি, টুটি ফ্রুটি, আমাদের নতুন লঞ্চিং হচ্ছে।